কে কত সম্মান মানুষ আমারে কত সম্মান করে আমাকে বক্তা বলিয়া কত সম্মান কত মানুষ সম্মানের জায়গায় বসায় দেয় কিন্তু আমি তো নিজে দেখলাম জীবন ভর যত নামাজ পড়লাম মাওলার সাথে দিদার হয়ে যায়তো ওই রকম একটা শেষ দা পর্যন্ত দিতে পারি নাই যেইভাবে তেলাওয়াত করলে আমার আল্লাহ খুশি ওইভাবে কোরআনটা তেলাওয়াত করতে পারি নাই মোনাজাত কত দিলা কলিজা ফাটা কান্না দিয়ে আমার মাওলার জন্য মোনাজাত দিতে পারি নাই কারণ কাঠগড়ায় দাঁড়াইলে জাহান নামে না গিয়া জান্নাত পাওয়া যাবে না কারণ হিসাবের কাঠগড়া বড় কঠিন হবে একদিকে জাহান নামের আওয়াজ শুরু হয়ে যাবে একদিকে সূর্যের গরমের তাপ শুরু হয়ে যাবে একদিকে আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়ে আওয়াজ দিতে থাকবেন এমন অবস্থায় হাঁসরের ময়দানটা থরথর করে কাঁপতে থাকবে গুনাগারগুলো লাফানো থাকবে চোখের পানি ভরবে রক্ত ভরবে আম্মাজান আয়েশা বলেন দেখি নবী ঘরের মধ্যে বসে বসে গুনগুন করে কান্না করেন আমি জিজ্ঞাসা করলাম নবী আপনি কাঁদেন কেন কি কারণে কাঁদেন নবী বলেন আয়েশা হাসরের ভয়ঙ্কর অবস্থার কথা মনে পড়েছে এই জন্য আমি কুসহ্য করতে না পেরে কান্না করি কেমন ভয়ঙ্কর অবস্থা হবে নবী বলেন আয়েশা ওই সমস্ত মানুষ নবী সাহাবি সবাই উলঙ্গ দাঁড়াবে নারী পুরুষরা উলঙ্গ দাঁড়ায় যাবে সূর্যটা মাথার উপরে আসবে আল্লাহ বলবেন ও সূর্য তোর যত তাপ আছে জমিনের মধ্যে সারিয়ে দে ওদিকে জাহান নামের আওয়াজ! জাহান নাম বলবে আল্লাহ বেনাবাজি গুলো গুনাগারগুলো গুলো আমার পেটে দাও আমার পেটে বড় ক্ষুধা সহ্য করতে পারি না আল্লাহ বলবেন ও ফেরেশ তারা জাহান্নামের গলায় সত্তর হাজার শিকল লাগাইয়া পেছনে টেনে ধর যদি সামনে আগে আমি বিচার শেষ করতে পারবো না ওদিকে আমার আল্লাহ বিচার শুরু করার আগে কঠিন এখনকার দিবেন লিমানিল নিল মুলকুল লিলা হিলব দিল মদিনার নবী বলেনায় শাহ ইয়াবো অবস্থায় সূর্যের গরমে জমিনটা হয়ে যাবে তামা জাহান নামের আওয়াজ অপর দিকে আবার আল্লাহ পাকের কুদরতের রাগান্বিত আওয়াজ এই অবস্থায় নবীরা পর্যন্ত গুণা নাই তারাও নাফসি নাফসি বলে কান্না শুরু করবেন আর বলবেন আল্লাহ আমাকে বাঁচান উম্মতের কথা কোনো নবীর মনেই থাকবে না নিজেকে বাঁচানোর জন্য কানবেন ইউনুস ইউস ঈসা আলাইহিস সালাম কানবেন মুসা নবী কান্না করবেন ইব্রাহিম নবী কান্না করবেন আম্মা জান আয়েশা বলেন নবী আপনি তো দোজাহানের সরদার ওই কঠিন সময় আপনি কি করবেন নবী বলেন আয়েশা ওই সময় আমি নাফসি নামসি বলে কাঁদবো না আমি আমার উন্নতির জন্য মাকামে মাহমুদি সিজিদায়ে বলে কাঁতবো আর বলবো আল্লাহ আমার আমার বাঁচাও একটা জাহান নামে না যায় আল্লাহ বলবেন আপনি কাঁদবেন না আমি আপনার উম্মত গুলো জাহান নামে দিব না আপনি বাসাই করে করে উম্মত গুলো জান্নাতের দরওয়াজার দিকে নিয়ে যান আম্মাজানকে নবী বলেন আমি বাসাই করে গুলো জান্নাতের দিকে নিব আম্মাজান বলেন কোটি সহস্র কোটি মানুষের মধ্যে চিনবেন কিভাবে আপনার উম্মত কারা নবী চোখের পানি ছেড়ে বলেন আয়সা ওই কঠিন মুসিবতের সময় হাজারো কোটি মানুষের ভেতরে আমার যারা খাস উম্ম দুনিয়াতে পাঁচ রুজু বানাইয়া নামাজের শ্রেদা দিয়েছে হাসরের কঠিন সময় আমি দেখব ওই আশেকদের অজুরঙ্গ গুলো নুরের আলোতে ঝলফ করতে থাকবে আমি নবী তাদেরকে দেখিয়া দেখিয়া দইরা দইরা জান্নাতের দরজায় নিয়ে যাব আমি আমার উম্মতের জাহান্নামে রাইখা জান্নাতে ঢুকব না এ নবীর উম্মতের দল যেই নবী উম্মতের জন্য এখনো কান্না করেন আল্লাহ তোমাদের আমাদের নিয়ামত দান করেছেন আমরা মানুষ বড় নিয়ামত মুসলমান হইতে পারলাম বড় নিয়ামত আর বড় নিয়ামত আল্লাহ তোমাদের আমাদের আমাদের আখেরি নবীর উম্মত বানাইছেন ওই নবীর উম্মত হইয়া যদি শুকর আদায় করতে চাও আলহামদুলিল্লাহ বললে হবে না হাঁটতে চলতে সব সময় নবীর সুন্নতের আমল করো তোই শুকর হবে ও বান্দা দাড়িটা লম্বা করো নামাজ পড়ো নবীর দরুদ সালাম পড়ো নবীর তরিকায় জীবনটা চালাও নবীর তরিকায় ব্যবসা করো নবীর তরিকায় চাকরি করো নবীর তরিকায় মা বাবার খেদমত করো নবী প্রতির মোহাব্বত নিয়ে বান্দা চলো কেয়ামতের ময়দানে তোমাকে না আমার নবী জান্নাতের দরওয়াজায় যাবে না কিন্তু এটাও বড় ভয় আমার নবী আদরের উম্মতগুলো নিয়া। ডাইরেক্ট হাউসে কাউসারের কিনারায় চলে যাবেন নবী লাইনে তার করায় করায় উম্মতের কাউসারের পানি পান করাবেন এমন সুন্দর পানি একবার পান করলে আর জিন্দেগিতে কোনো পিপাসা লাগবে না উম্মতেরা লাইনে দাঁড়ায় দাঁড়ায় পানি পান করতে থাকবে নবী নিজ হাতে দিবেন হঠাৎ করে দেখবে একটা পর্দা সামনে পড়ে গেল নবী বলবেন ফেরেশতা পর্দা দিলা কেন আমার উম্মত কি শেষ বলে না নবী আরো আছে তবে আর আপনার আসল আশেক না এরা আপনি দুনিয়ার থেকে বিদায়ের পর আপনার উম্মত দাবি করিয়া আপনার জীবন চালায় না আপনার করেছে জবাই নিজেও নামাজ পড়ে নাই যারা নামাজ পড়তো তাদেরকেও পছন্দ করে নাই নিজেও দাড়িটা লাম্বা করে নাই যারা দাড়ি লাম্বা করতো তাদেরকেও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই যারা পর্দা করতো তাদেরকেও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই যারা হালাল খাইত তাদেরকেও পছন্দ করে নাই নিজেও টুপি পরে নাই পাগড়ি পরে নাই যারা টুপি পাগড়ি পরত তাদের বিরুদ্ধাচরণ করত নিজেও কখনও কান্না করে নাই কান্নাওয়ালাকেও পছন্দ করে নাই নিজেও দিনের পথে দান করে নাই যারা দান করতো তাদেরকেও পছন্দ করে নাই আপনার সুন্নদগুলো জবাই করিয়ে করি করিয়া জীবনটা কাটাইছে টুপির বিরুদ্ধে নবীর বিরুদ্ধে দিনের বিরুদ্ধে নামাজের বিরুদ্ধে সমালোচনা করেছে কোরআন পরে নাই পড়নেওয়ালা কেউ মোহাব্বত করে নাই ওলামায় কেরামদের মোহাব্বত করে নাই বিরোধিতা করেছে আমার নবী এগুলো শোনা মাত্র নবী হঠাৎ করে রাগান্বিত হইয়া বলবেন সোহকান সোহক ও উম্মতেরা তোরা আমার দল থেকে বের হয়ে যা আমি তোদের নবী না তোরা আমার একটাও উন্মত না ওই দিন যদি আল্লাহ না করুন তুমি আমি পরিয়া যা আজকে কত সম্মান মানুষ কত সম্মান করে আমাকে বক্তা বলিয়া কত সম্মান কত মানুষ সম্মানের জায়গায় বসায় দেয় কিন্তু আমি তো নিজে তাকায় দেখলাম জীবন ভর যত নামাজ পড়লাম আসলে নামাজের মতো নামাজ পড়তে পারি নাই যেই নামাজে সাহাবায় কেরাম মাওলার সাথে দিদার হয়ে যাইত ওই রকম একটা সেজদা আজ পর্যন্ত দিতে পারি নাই যেইভাবে তেলাওয়াত করলে আমার আল্লাহ খুশি ওইভাবে কোরআনটা তেলাওয়াত করতে পারি নাই জীবন কলিজা কান্না দিয়ে আমার মাওলার জন্য মোনাজাত দিতে পারি নাই দান করছি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ছি মানুষের মার হাওয়া পাওয়ার জন্য দান সদা করেছি মানুষের পাওয়ার জন্য মানুষের সামনে বক্তা হয়ে বয়ান করছি নিজে আমল করি নাই আল্লাহ সেদিন ডাকবে আয় আগুনের কেচি দ্বারা তোর জিব্বাটা কেটে দেই ওই দিন আবার উপায় কি হবে সাহাবাই কেরামের এত ইলিম এত আমল সাহাবাই কেরামের এত তাকুয়া এত এখলাস এরপরেও যদি তারা জীবন বর করতে থাকে ও আল্লাহর বান্দারা নিজের বড় মনে করার কি পুঁজি তোমার কাছে আছে তুমি যত বড় মুফতি দাবি করো তোমার মুফতিগিরির দাম আমার আল্লাহর কাছে নাই তুমি আমি যত বড় মাওলানা দাবি করি মাওলার কাছে মাওলানা হইতে পারলে তো কাজ মাওলানা তো বড় হইলাম মানুষের দরবারে আল্লাহর দরবারে হতে পারি নাই অহংকার করিয়া করিয়া নিজের জীবনটা বরবাদ করে দিলাম সাহাবাই কেরাম এত সুন্দর এখলাস আমল নিয়েও কান্না করলে তোমার আমার কি পরিমাণ কান্না দরকার আজকে নিজের চোখেও পানি নাই কান্নাওয়ালার সাথে কোনো মোহাব্বত নাই বরং কান্নার বিরুদ্ধে বিভিন্ন ভাবে তুমি প্রবাগান্ডা সরাও এখনো সময় আছে আমার আল্লাহ তো রাজাহান নামে দিতে চান না কারণ আমার আল্লাহ চান তার আশেক বান্দাগুলোকে জান্নাত দিবেন কারণ আমার আল্লাহ বান্দা আগুন বড় একটা সেকেন্ডের জাহান নামের আগুন সহ্য করার ক্ষমতা কারো নাই ও আল্লাহর বান্দারা গুণার কাজ ওই পরিমাণ করি ওরে যুব গুনার শাস্তি জাহান নামে যেই পরিমাণ সহ্য করতে পারবি ওই পরিমাণ গুনা নিয়ে কবরে যাবি যুবকেরা এখনো আর কত বাহাদুরি করবা এই জীবনে কত যুবকের লাশ কবরে রাখলাম এই জীবনে কত যুবকের জানাজা পড়াইলাম এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই কত মা কান্না করে আমার সন্তান নাই কে আমারে মা বলে ডাকবে কত বাবা কান্না করে কে আমার কবর নিবে ও আল্লাহর বান্দারা স্কুলে বড় কলেজে বড় বাধা নাই নবীর তরিকা মানো পাঁচ বেলার নামাজ পড়ো মা-বাবার দোয়া নিয়ে চলো ওলামায় আহলে হকের পরামর্শ নিয়ে আমল করো মুনাজাত দিয়া মাওলার কাছে দুকাননা করো যদি মনে করো চোখে পানি আসে না তোমার উপরে আমার আল্লাহ বেজার গুনার কারণে তোমার দিলটা বড় পাথর ওরে থানায় আসামি আসামিকে পিটাইলেও যদি আসামি কান্না করে ওরে ছাত্র শাস্তির ভয়ে যদি কান্না করতে পারে ওরে সন্তান যদি মা বাবার শাস্তির কান্না করতে পারে আমার মাওলার আজাবের ভয় কি এত আল্লাহর আজাবকে যদি ভয় করো কেন কান্না আসবে না রে বাবা তোমার কপাল বড় খারাপ ডানে বামে যদি কোনো কান্নাওয়ালা কাউকে পাও হাতটা বাড়াইয়া দোকানে আর মা বাবার থেকে তোমার চলে আসবে ভোর রাত্রে আমার মাওলাকে একটু মহব্বতে ডাক দিও দেখবা চোখের পানি আসা শুরু হয়ে যাবে নিজের হিসাব মিলাও অন্যের হিসাব মিলায়াল যেদিন মক মরণ কে বক্তাকে কে ডাক্তারকে মুক্তি কোন ভেদাভেদ নাই নিজের গায়ের গিনজি কাটিয়া সাদা তিনটা কাফনে পেকেট বানায়া ওই অন্ধকার কবরে নিয়ে যাবে কে মুক্তি কে মাওলানা কে ধনী কে গরীব কে ডাক্তার কে রোগী কোনো ভেদাভেদ নাই ওই অন্ধকার কবরে তোমাকে আমাকে আপন জনেরা রাখিয়া পাড়াইয়া পাড়াইয়া মাটি সব ভাই চলে যাবে। ওই কবরে তিনটা প্রশ্ন করা হবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিনা নামিনের পরিচয় দাও ওই জায়গায় কিন্তু জিজ্ঞাসা করা হবে না তুমি কি পরিমাণ প্রশ্নের যারা জবাব দিবে তাদের কবর হবে জান্নাতের বাগান আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে জাহান নামের গর্ত নবীজি বলেন যারা জবাব দিবে তাদের জন্য আল্লাহ জান্নাত রাতের বিছানার ব্যবস্থা করবেন আর যারা জবাব দিতে পারবো না আল্লাহ তালার অর্ডার হবে জাহান নামের বিছানাটা কবরে দিয়া দাও আল্লাহ বলবে ও কবরের মাটি জাহান ধয় জাহান নামি আসামিকে ধয় ও মাটি দুই পার্শ্ব থেকে জরে জোরে একটা মশার কামর সহ্য করতে পারি না কবরের চাপ কেমন করে সহ্য করো ও যুবকেরা স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই মা বাবার দোয়ানিয়া আলেমদের দোয়ানিয়া সামনে আগাও নামাজ ছাড়িয়ো না দাড়ি কাটিও না ডাক্তার হও তবে আদর্শবান ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হও তবে ইঞ্জিনিয়ার আদর্শবান হইও মা বাবা বেলার নামাজ দেখবা আনিয়া কপাল খুলে যাবে পিছনের গুনার জন্য তওবা করো মরিয়া গেলে যাব আর কোনোদিন নামাজ ছাড়ব না মা বাবাকে কষ্ট দিব না ওলামায় আহলে হকের বিরুদ্ধাচরণ করব না নবীর তরিকা নিয়ে চলবো সন্তানগুলো নবীর তরিকায় চালাবো তওবা করার যদি মাওলার মত নিয়ত করতে পারো এক ফোঁটা চোখের পানি যদি দিতে পারো কান্না যদি না আসে নবী বলেন জাহান নামের কথা যদি শুনে একটু চোখের পানি সারিয়া কান্দিও আল্লার আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চাইও এক ফোঁটা চোখের পানি জাহান নামের আগুনকে হারাম করিয়া দিবে আল্লাহর কাছে অন্তর দিয়া ডাক দাও দয়ার মালিক এই ময়দানে আমার মতো গুনাগার কেউ নাই আল্লাহ শয়তানের ধোকায় পরে গুণা করেছি আর গুণা করব না নামাজ ছাড়ব না বে পর্দায় চলব না দাড়ি কাটবো না ও পর্দার আড়ালের মা বোনেরা আপনারা নবীদের মা সাহাবায় কেরামের মা আউলিয়া কেরামের মা হা ফেজে কোরআনের মা মনটা কি চায় না একটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাবেন আপনার কবরের কিনারায় সন্তান কোরআন পরিয়া দোয়া করবে ও আম্মা যান ঘরে থাকেন নামাজ পড়েন স্বামীর খেদমত করেন সন্তান গুলো দিনদার বানান সন্তানগুলোকে কোরআনের আদর্শ দিয়ে নবীর মহাব্বতে তৈরি করে যান দুনিয়াও ধন্য হবে আপনার আখেরাতের জিন্দেগিও ধন্য হবে আল্লাহ আমাদের খাঁটি গোলাম হইয়া নবীর তরিকায় চলার তৌফিক দান করেন আমিন الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الانبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا انك عفو كريم تحب العفو فاعف عني اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم انا نعوذ بك من البرص والجنون والجزام وسيئ الاسقام ওদায় মালি গুনার বোঝানি আপনার দরওয়াজায় হাজির হয়েছি শয়তানের ধোকায় পরে গুনা করে ফেলেছি আর গুণা রে আল্লাহ আয় আল্লাহ আমাকে কত মানুষ সম্মান করলো অথচ আমার গুনার খবর আমার মা আমার বাবা ভাই বোন কেউ জানে না আপনি গুনার খবর জানার পরও রাগ করিয়া সম্মানের জায়গা থেকে ফালাইয়া দেন নাই আয় আল্লাহ খানাও বন্ধ করেন নাই আমরা লজ্জিত হইয়া আপনার দরজায় ক্ষমা চাইতেছি আর গুনা করবো না রে আল্লাহ কত ওনামায় কারা মুরব্বী সাহেব কত যুব কত ছাত্রভাই কত ব্যবসায়ী কত চাকুরীজীবী পর্দা নারায়ণের কত মা বোনের হাত তুলেছে আয় আল্লাহ গুনার কারণে দিলটা পাথর চোখে পানিও নাই কান্নাওয়ালা চক্ষ দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করে এই চোখের পানিতে জাহান নামের আগুন নিভিয়া যাবে সেই পানি দান করেন আল্লাহ দুনিয়ার সূর্যের গরম না সহ্য আয় আল্লাহ সাধারণ মানুষ বুঝে না আমরা আলেম হইয়াও যদি না বুঝি তো আমার উপায়ে কি হবে আল্লাহ আয় আল্লাহ জাহান নামের বয়ানগুলো মূল্যে সহ্য করা যায় না রে অল্ল সাহাবাইকেরাম যদি কাঁদতে পারেন আমাদের কেন কান্না আসবে না আয় আল্লাহ এই ময়দানে কি কান্নাওয়ালা কোনো আপনার গোলাম নাই আয় আল্লাহ তার দিয়ে তাকাইয়াও কি মায়া হবে না রে আল্লাহ মরণ তো একদিন হবে দেখতে দেখতে কত মুরব্বিরে হারাইয়া ফেললাম চোখের সামনে দেখতে দেখতে কত বন্ধু কবরে চলিয়ে গেল কোন দিন জানো আবার আওয়াজ এসে যাবে মরণ তো হবে তবে কোন অবস্থায় মরণের ডাক দিও না রে অবস্থায় আজরাইল পাঠাইও না রে আল্লাহ মরণটা যেন নামাজের অবস্থায় হয় মরণটা যেন কোরআন তেলাওয়াত অবস্থায় জিকিরের হালাতে হয় মরণটা যেন তাহার নামাজে হয় মরণটা যেন রোজা অবস্থায় হয় মরণটা যেন আয় আল্লাহ কারু খালি ফিরাইয়া দিয়েন না আমার মা বোনদেরকে আবেদা পর্দা নিশি বানায় দেন আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায় দেন আল আয় আল্লাহ এখানের সবার হাত আপনি কবুল করে নেন এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন সুন্নতের বাতি জ্বালা দেন আমার প্রত্যেকটা যুবকের চিনায় হেদায়াতের নূর দান করেন আয় আল্লাহ পাঁচ অব্দ নামাজি পর আনপর নেওয়ালা বানায়ে দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মোবাইলের গুনাহের থেকে আমাদের হেফাজত করেন আয় আল্লাহ মোবাইলের কুনার থেকে বাঁচতে চাই কোনো রাস্তাই পাই না আপনি কুদরতে রাস্তা বের করে দেন